আজকে মুক্ত সমাবেশ করতে পেরে আমরা নিজেকে ধন্য মনে করছি।
মুক্তভাবে সমাবেশে আসতে পেরে অনেক খুশি।
সমাবেশ এভাবে করতে পারবো এটা এখনো মনে হচ্ছে স্বপ্ন।
মুক্ত সমাবেশ করছে বিএনপি। আজ বিশ্ব গণতন্ত্র দিবস, আর এই গণতন্ত্র দিবসকে কেন্দ্র করে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে দুপুর আড়াইটা থেকে শুরু হতে যাচ্ছে বিএনপির সমাবেশ। ইতিমধ্যেই কিন্তু তাদের সমাবেশ শুরু হয়ে গিয়েছে। আজকের এই সমাবেশে বক্তব্য রাখবেন বিএনপি চেয়ারপারসন তারেক রহমান। তিনি লন্ডন থেকে ভিডিও বার্তা দেবেন এমনটি কিন্তু জানিয়েছেন। আজকের এই সমাবেশে প্রধান অতিথি হিসাবে যিনি থাকছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দর্শক, বিশ্ব গণতন্ত্র দিবস উপলক্ষ করেই তাদের আজকের এই সমাবেশ। এই সমাবেশে আমরা দেখছি দীর্ঘ পনেরো ষোলো বছর শেখ হাসিনা সরকার, তৎকালীন সরকার আওয়ামী সরকার শেখ হাসিনা ক্ষমতা থাকাকালীন কিন্তু বিএনপি এত বড় সমাবেশ করতে পারেনি। তবে আমরা আজকে মাঠে এসেছি, তারা দীর্ঘ পনেরো ষোলো বছর পরে মুক্তভাবে সমাবেশ করতে পেরে তাদের অনুভূতি এবং তাদের ইচ্ছা কেমন সেটি কিন্তু জানার চেষ্টা করব এবং আপনাদের জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত জনতার জমিনের সাথে থাকো।
এটা আমাকে ধন্য মনে হচ্ছে এই জন্যই আজকে এই স্বৈরাচার, এই নরপিশাচ আল্লাহর তরফ থেকেই এবং বাংলার জনগণের এই বিএনপি এই আপনার বৈষম্য ছাত্রবিরোধী আন্দোলনের ভয়ে সে এই দেশতে পালিয়েছে এবং এই জন্য আমরা আজকে মুক্ত সমাবেশ করতে পেরে আমরা নিজেকে ধন্য মনে করছি। ইনশাআল্লাহ একশো পার্সেন্ট গ্যারান্টি। আমাদের মাননীয় ভারপ্রাপ্ত সভাপতি তারেক রহমানের নির্দেশে আমরা সব কাজ করছি। ওনার নির্দেশে আমাদের বিএনপি অঙ্গ সংগঠন যারা সবাই একত্রিত হয়েছে এবং ওনার ওনার নেতৃত্বে আগামী দিনে সংসদ আমরা আগামী দিনে এই সরকার গঠন করবো ইনশাআল্লাহ। বিএনপি বাংলাদেশের জনগণকে আমি এই বার্তা দিতে চাচ্ছি, আমাদের তারেক রহমান শীঘ্রই বাংলাদেশে আসবে এবং তার নেতৃত্বে উনি যে হাইকমান্ড দেয় সেই নেতৃত্বে উনি যেন আমাদের কমান্ড মেনেই আমাদের দলকে আগায় নিতে সক্ষম হবে, এই চিন্তা করে আমরা আগাচ্ছি।
খুব ভালো লাগতেছে, খুব ভালো, খুব ভালো।
অনুভূতি অনেক ভালো, অনেক ভালো লাগতেছে। দীর্ঘ পনেরো বছর পরে আমাদের দল আসার পর্যায়ে, অনেক আগে থেকেই আমাদের বাপ চাচারও বিএনপি করতো, আমরা দেখতাম। এখন যেহেতু সময় এসে পড়ছে, তাই আমরা এখন মুক্তভাবে সমাবেশে আসতে পেরে অনেক খুশি।
আসলে এটা কিভাবে বলবো, মানে ভাষায় প্রকাশ করার মতো না। আমরা এই সতেরো বছরে সমাবেশ এভাবে এভাবে করবো, এভাবে করতে পারবো, এটা এখনো মনে হচ্ছে স্বপ্ন। আমরা এই তো বেশি দিন আগে না, পাঁচ তারিখের আগেও আমরা চার তারিখ পর্যন্ত আমরা এতটাই মানে নির্যাতিত ছিলাম, এইভাবে যে আমরা আমাদের আবেগ প্রকাশ করতে পারবো, আমাদের স্বাধীনতা এভাবে উপভোগ করতে পারবো, এটা আমরা আসলে বুঝতে পারিনি। যাক, এটা আসলে একটা স্বপ্নের মতো মনে হচ্ছে। আমরা আসলে মহান সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞ, আমাদেরকে এরকম একটা সুযোগ করে দিচ্ছে। এবং আমরা যারা ছাত্র জনতা, যারা এই যুদ্ধে শহীদ হয়েছে তাদের প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা, তাদের জন্য তাদের ত্যাগের বিনিময়ে অর্জিত, আমরাও তাদের পাশে ছিলাম। যদিও কিছু মহল এখন হচ্ছে একতরফাভাবে শুধু ছাত্রদেরকে বা বৈষম্য একটা সমন্বয়কদেরকেই এটার ক্রেডিট দিচ্ছে, যদিও এটা আমরাই এর পিছনে থেকে আমরাই কাজ করেছি এদের সাথে থেকে। ছাত্র জনতা মানে কি, ছাত্র দল, যুব দল, ছাত্র শিবির, সাধারণ মানুষ, আমরা রাজপথে ছিলাম, যার কারণে সবাই একসাথে সম্মিলিতভাবে এই কাজটা করেছে, যার কারণে এটা সফল হয়েছে আন্দোলন। কিন্তু কিছু মানুষ এবং কিছু মিডিয়া এটা শুধুমাত্র সমন্বয়কদের ক্রেডিট হিসেবে প্রকাশ করছে, এটা কিন্তু আসলে ঠিক না। আপনারা যদি যারা আছেন মিডিয়াতে, আপনারা দেখবেন, আপনারা তো ছিলেন রাজপথে, আপনারা জানেন যে আসলে কারা কাজ করছে। শুধু ছাত্রদের পক্ষে তো আর সবকিছু সম্ভব না, এটা সাধারণ জনতা রাস্তায় নেমে আসছে দেখেই এটা সম্ভব হয়েছে। তো আমার একটাই কথা থাকবে যে এটা যেন কেউ মানে বিক্রি করে নিতে না পারে বা কারো ব্যক্তিগত সম্পদ না হয়ে যেতে পারে। যেমন ধরেন জয় বাংলা, এরা হচ্ছে স্লোগান, নিজস্ব ব্যক্তিগত স্লোগান বানায় ফেলাইছিল আওয়ামী লীগ। জয় জয় বাংলা কিন্তু আওয়ামী লীগের স্লোগান না, জয় বাংলা হচ্ছে মুক্তিযুদ্ধের স্লোগান, সেটা তাদের ব্যক্তিগত হয়ে গেছে। এখন এই যে আমরা এই স্বাধীনতা অর্জন করলাম, সেটা হচ্ছে সবার স্বাধীনতা, আর সেটাও মনে করেন যে কি হচ্ছে সমন্বয়করা বিক্রি করতেছে। এই ধরনের বিক্রি করার সুযোগ আমরা কারো দিব না। এটা আমাদের সকলের স্বাধীনতা এবং সকলে আমরা অংশগ্রহণ করেছি এবং এটা আমাদের সকলের সম্পদ।